ক্যান্সারের চিকিৎসা অনেক চেঞ্জ হয়ে এসছে। ক্লিনিক্যাল ট্রায়ালে পার্টিসিপেশন করা হচ্ছে গিনিপিগ হয়ে যাওয়ার মতো। অনেক নতুন ওষুধ এসছে যেটা আমরা দৈনন্দিন ব্যবহার করছি ক্যান্সার পেশেন্টদের উপর। আমরা হয়তো অনেকে ক্লিনিক্যাল ট্রায়ালের সম্বন্ধে শুনেছি এবং মানুষের মধ্যে ধারণা আছে যে ক্লিনিক্যাল ট্রায়ালে পার্টিসিপেশন করা হচ্ছে গিনিপিগ হয়ে যাওয়ার মতো। এই ভুল চিন্তাভাবনাকে চলুন আমরা একটু দূর করি। তো আমরা আজকে কি নিয়ে আলোচনা করব? ক্লিনিক্যাল ট্রায়াল। নমস্কার, আমি Doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. ক্যান্সারের চিকিৎসা অনেক চেঞ্জ হয়ে এসছে, যেমনি টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি। একবিংশ শতাব্দীর শুরুর আগে শুরুতে স্টেজ ফোর ক্যান্সার পেশেন্টদের যা আউটকাম ছিল, আজকের দিনে দাঁড়িয়ে সেই পেশেন্টদেরই আউটকাম কিন্তু অনেক ভালো হয়েছে। এবং এটা কেন হয়েছে? নতুন ওষুধ এসছে, নতুন পদ্ধতি এসছে। তো এগুলো কিন্তু এমনি হুটহাট করে এসে যায়নি, এগুলো কিন্তু ক্লিনিক্যাল ট্রায়ালের থ্রুতেই এসছে। তো ক্লিনিক্যাল ট্রায়াল জিনিসটা কি? সায়েন্টিস্ট বা গবেষকরা একটা নতুন ওষুধ তৈরি করে, তো সেই ওষুধটা আগে দিয়ে আগে কিছু মানুষকে দিয়ে দেখে যে কত ডোজে মানুষরা নিতে পারছে, সেটাকে বলে ফেজ ওয়ান ক্লিনিক্যাল ট্রায়াল। যখন ওরা ওষুধের ডোজটা যখন নির্ধারিত করে, তখন ওই ওষুধটা ওই ক্যান কিছু ক্যান্সারের পেশেন্টদের উপর দিয়ে দেখা যায় যে ওষুধটা আদৌ কাজ করছে কি করছে না। তো সেখানে আমরা দেখি ওষুধের রেসপন্স। এটা হচ্ছে ফেজ টু ক্লিনিক্যাল ট্রায়াল। যদি দেখা যায় যে খুব ভালো রেসপন্স হয়েছে, তখন কিছু ক্ষেত্রে ওষুধ অ্যাপ্রুভাল পেয়ে যায় গভর্নিং বডি থেকে, যেমনি আমাদের ইউএসএতে এফডিএ আছে। কিন্তু অনেক সময় কি হয়, এই রেসপন্স রেট দেখার পরও নেক্সট পরবর্তী ফেজ থ্রি ক্লিনিক্যাল ট্রায়াল হয়, যেখানে পেশেন্টদের দু ভাগে ভাগ করা হয়। একটা ভাগে যেটা স্ট্যান্ডার্ড অফ কেয়ার ওই দিনে সেই ওষুধটা দেওয়া হয়, আর অন্য গ্রুপকে দেওয়া হয় এই নতুন ওষুধটি। এবং মনে রাখবেন, এই যে ওষুধ, এই যে গ্রুপিজম করা বা একে এই ওষুধটা দেওয়া, এটা কিন্তু একটা এথিক্যাল কমিটি ডিসাইড করে যে এই ওষুধটা চলবে কি চলবে না। এবং আমাদের ডিসিজিআইও কিন্তু মনিটর করে যে এই ট্রায়ালে রেজাল্ট কেমন হচ্ছে।
যদি দেখে যে খুব খারাপ রেজাল্ট হচ্ছে, তখন কিন্তু ওরা আগে থেকে এই ক্লিনিক্যাল ট্রায়ালটা বন্ধ করে দিতে পারে। এবং এটাও আমি বলছি যে এই যে বলিউড তারকারা বাইরের দেশে গিয়ে যে সুস্থ হয়ে ফেরত আসছে, এটার একটা অন্যতম কারণ হচ্ছে এরা কিন্তু এই ক্লিনিক্যাল ট্রায়ালে পার্টিসিপেট করে। তাই ক্লিনিক্যাল ট্রায়াল নিয়ে ভাববেন না যে আপনার আপনি একজন গিনিপিগ, আপনাকে ভুলভাল ওষুধ দিয়ে এক্সপেরিমেন্ট করা হচ্ছে। এটা কিন্তু একটা পুরো মনিটর্ড প্রসেস, যেখানে শুধু আপনার ডাক্তার না, the sponsor মানে যে ইনভেস্টিগেটিং কমিটি তারা, এমনকি গভর্নমেন্টও কিন্তু এটা মনিটর করে। এবং আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই ক্লিনিক্যাল ট্রায়ালে কিন্তু পার্টিসিপেশন করা যেমনি ভলেন্টারি তেমনি কিন্তু ফ্রি অফ কস্ট। কারণ যে কোম্পানি এই ক্লিনিক্যাল ট্রায়ালটি করছে তারা কিন্তু আপনার ওষুধ পুরো ফ্রিতে দেবে। ওষুধের যদি কোনো পারিপার্শ্বিক প্রতিক্রিয়া হয়, তার জন্য যদি ভর্তি হতে হয়, সেটাও কিন্তু ফ্রিতে দেবে। এবং ভগবান না করেন যদি কোনো কমপ্লিকেশনও যদি হয়, তখন কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়াও কিন্তু ওষুধের কোম্পানিকে বলে যে একটা কম্পেনসেশন অ্যামাউন্ট দিতে। তাই ক্লিনিক্যাল ট্রায়াল নিয়ে কিন্তু ওরকম ভয় পাবেন না। এবং এই ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য অনেক নতুন ওষুধ এসছে, যেটা আমরা দৈনন্দিন ব্যবহার করছি ক্যান্সার পেশেন্টদের উপর। তাই কোনো ডাক্তার যদি আপনাকে বলে ক্লিনিক্যাল ট্রায়ালে পার্টিসিপেট করতে, তো আপনি কিন্তু নিঃসন্দেহে ওখানে পার্ট নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।